জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। মালদা ইংরেজবাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল 6 জনের, আশঙ্কাজনক আরও দুজন। ঘটনাস্থল সড়ক কর্তৃপক্ষ ও স্থানীয়রা আহত ও মৃতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, শনিবার রাতে একটি জাইলো গাড়ি করে 7 জন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিলেন। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে ধাক্কা মারে। এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে 7 জনকে। তাদের মধ্যে 5 জনের ঘটনাস্থলে মৃত্যু হয়, দুজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও একজনের।
ওই যে গৌরবঙ্গর কাছে।
হ্যাঁ।
এলএস সাইডে।
হ্যাঁ, কি অবস্থায় ছিল?
আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি। পাঁচজনই।
হ্যাঁ?
পাঁচজন।
পাঁচজন কি হয়েছে?
পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে। একটা লরিকে আর একটা ওই কি বলছে, একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি। মুখোমুখি না, মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে। গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি, একজনকে অ্যাম্বুলেন্সে, আমাদের এনএইচআই অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।
আচ্ছা।
আর বাকিগুলো অন্য অ্যাম্বুলেন্সে আসলো।
পাঁচজন কি হয়েছে?
ফ্যাটাল, মানে মৃত্যু।
না, আপনার নাম কি?
আমার নাম পরিমল দাস। 18 mile toll plaza paramedic. ওই যে গৌরবঙ্গর কাছে।
হ্যাঁ।
ওই সাতজনের মধ্যে আমার একটা ভাগনা আছে।
হ্যাঁ।
মানে আমার বোনের ছেলে। তো বাড়িতে থেকে খবর গেল কি এরকম তোমার ভাগনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায়? তো অমুক জায়গা, কাটাগড়ে। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখলাম কি ওখানে তিনজন লাশটাকে দেখতে পেলাম, একজনের গলা নাই, আর দুটো এমনি হাত পা ওগুলা ভাঙা টাঙা আছে, ওরও ডেড হয়ে গেছে। এই তিনজন ওখানে দেখলাম। এখানে এসে দেখলাম হসপিটালে, মালদা মেডিকেলে, পাঁচটা ডেড বডি দেখলাম। এখন বর্তমানে শুনলাম যে দুটো দুটো এতে আছে, সিরিয়াসে আছে। এইটি শুনলাম।
এ বাড়ি কোথায় এদের? কোথায় আসছিল?
আমাদের বাড়ি হলো আলিপুর ওয়ান, কালীচক আলিপুর ওয়ানে।
কার সঙ্গে ধাক্কা মেরেছে?
ধাক্কা কার সঙ্গে মেরেছে সেটা আমরা জানিও না, দেখতেও পাইনি বা কেউ কোনো খবরও নেই।
কোথায় আসছিল এরা?
এরা আসছিল মালদা।
মালদা।
মালদা আসছিল।
কি করতে, ঘুরতে?
আর ঘুরতে আসলো না কোনো কাজে আসলো সেটা কিন্তু জানছি না। আর বয়স তো সবচেয়ে ছোট ছোট, মানে বয়স ওরকম নাই, অল্প বয়সের সব।
একজন তো অল্প বয়সী, যার গলা নেই।
সব অল্প কুড়ি নিচে সব।
হ্যাঁ, 20 নিচে আছে সব, 18, 20, 21 এরকম বয়স আছে।
এদের সবার বাড়ি?
সবার বাড়ি তো সঠিকভাবে বলতে পারছি না, তাহলে ওরা বন্ধু বান্ধবের ব্যাপার আছে। কিন্তু আলিপুরের বর্তমানে আমরা দেখলাম দুজন না তিনজন, মনে হয় সবটি আলিপুরেরই হবে, কিন্তু কালীচক থানা।
কালিয়াচক থানা।
এরা কোথায় আসছিল, কেন আসছিল সেটা জানতে পারলেন কিছু? মানে কি কি বুঝছেন?
সেটা তো আমরা বলতে পারছি না, ওরা কেন আসলো, কি করতে আসলো সেটা বলতে পারছি না।